আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বারবার এই রোডের ভিডিও দেওয়ার একটাই কারণ, এর আগের ভিডিওতে প্রচুর রেসপন্স ছিল এবং অনেকে এই জায়গাটা চিনতে পারেন না। তো আজকে চলে আসছে আমি ফ্যামিলি নিয়ে, তো আপনি আসতে পারেন আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং প্রিয় মানুষকে নিয়ে। তো আসলে এইটা হচ্ছে বগুড়ার অন্যতম একটা সৌন্দর্যপূর্ণ রাস্তা। এরকম রাস্তা বগুড়ায় আরও বেশ কিছু আছে, স্টেপ বাই স্টেপ ওগুলো সবই আসবে। তো এইটা আমি এখন বর্তমানে আছি বগুড়ার পীরগাছা রোডের, অর্থাৎ এখানে আপনারা এখন কিভাবে আসবেন অনেকেই জিজ্ঞাসা করেন, এখানে চিনতে পারেন না। তো আসলে এটা হচ্ছে বগুড়ার সদর উপজেলার একদম বলা চলে শেষ সীমানা, এটা হচ্ছে পীরগাছা রোড। আর এই পীরগাছা রোড আপনারা কীভাবে আসবেন, যারা মাটিডালি বিমান মোড় চেনেন বা জানেন, মাটিডালি বিমান মোড়ে এসে আপনাকে আসতে হবে পীরগাছা রোড। অর্থাৎ যে কাউকে বলবেন, প্রচুর সাউন্ড, অর্থাৎ মাটিডালি বিমান মোড় থেকে যে কাউকে বলবেন যে আমরা পীরগাছা রোডে যাবো, অর্থাৎ মাটিডালি বিমান মোড় থেকে আসবেন দ্বিতীয় বাইপাস, দ্বিতীয় বাইপাস থেকে একটু আসার পরে দেখবেন শাখারিয়া বাইপাস মোড়, অর্থাৎ মানিকচকের আগেই শাখারিয়া বাইপাস মোড় থেকে আসবেন হচ্ছে আপনি এই পীরগাছা রোডে, হাতের বাম সাইডে রোডে ঢুকবেন, ঢোকার পরেই এই পীরগাছা রোডটা শুরু। এটা মোটামুটি এটা হচ্ছে আমি এখন আছি লাহিড়ীপাড়া ইউনিয়ন, লাহিড়ীপাড়া ইউনিয়নের এই এরিয়াতে সবচেয়ে সুন্দর জায়গাটা। তো চলুন আজকে ভিডিওটা আমরা ড্রোন ফুটেজ উপভোগ করি।